হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। Kutu and didi vlogging চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে আবারও চলে এসেছি তোমার সাথে একটা নতুন কিছু শেয়ার করার জন্য। তো আমি যে স্কুলে পড়াই সেই স্কুলে বাচ্চাদের হবে একটা নাটক, আর এই নাটকের জন্য আমাকে বলল যে এই সমস্ত জিনিসগুলো তৈরি করতে, মানে দেবী দুর্গার যে নটা রূপ, সেই নটা রূপের নাটক এখানে আমরা তৈরি করব, মানে আমাদের বাচ্চাদের উপরে। আর হলো যে মহালয়ার যে থিমটা, সেই থিমের বেস উপরে, মানে বেসের উপর তৈরি হবে একটা ছোট্ট একটা নাটক বাচ্চাদেরকে নিয়ে। তো তার জন্য আজকে দেখো আমি এখানে তৈরি করতে বসেছি বেশ কিছু পরিমাণ জিনিস। তো ব্যাপার হলো যে আমাকে কিন্তু একদমই র কিছু মেটেরিয়ালস দেওয়া হয়েছে এখানে এই জিনিসগুলো তৈরি করার জন্য, একদমই কম বাজেটের মধ্যে। তো এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু একটা ডিমের যে পেটিগুলো হয় সেই পেটি একটা আমি এনেছি, আর এগুলোকে প্রথমে আমি সাইডের অংশগুলোকে নিয়ে নিচ্ছি। এখন দেখো আমি যেটা করব, এটা দিয়ে আমি খুব সুন্দর করে একটা মুকুট তৈরি করে নেবো। তো প্রথমে দেখো আমি এটাকে এই মুকুটটা খুব সুন্দর করে এখানে ড্র করে নিচ্ছি, মানে যেরকমটা হয় মোটামুটি একটা এরকম টাইপের মুকুট। তো মুকুটটা করতে গিয়ে যে সমস্যাটায় পড়েছিলাম সেটা হলো যে এখানে যে স্কেচ পেনটা দিয়ে আমি করছিলাম সেটা কিন্তু একদমই সরছিল না। তাই জন্য আমি যেটা করলাম, একটা লাল রঙের স্কেচ পেন আমি এখানে নিয়ে নিয়েছি। এরপর এই স্কেচ পেনের অনুযায়ী আমি এটাকে দেখো এখন এভাবে কেটে নেবো। তো ব্যাপার হলো যে এটা এতটা শক্ত ছিল, এটা না আমি ছুরি দিয়ে কাটতে পারছিলাম আর না এটা কাঁচি দিয়ে কাটতে পারছিলাম, এমন একটা পরিস্থিতি হয়ে গেছিলো এটাতে। মানে ছুরি দিয়ে যখন কাটছিলাম তখন এটা এবড়ো খেবড়ো হচ্ছিলো, আবার কাঁচি দিয়ে যখন কাটছিলাম তখন এটা কিন্তু কাটা যাচ্ছিলো না। তো আমি পড়েছিলাম একদমই বিপদে যে এটা আমি কাটবো কীভাবে আর করলেও করবো কীভাবে। তো দেখো এভাবে আমি টুকটুক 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 করে এটাকে এভাবে কাটছিলাম। শুধুমাত্র একটা মুকুট না, আমাকে কিন্তু বেশ কয়েকটা মুকুট এখানে তৈরি করতে হবে। তো কী কী জিনিস আমি তৈরি করব সেই পুরোটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব, আর কীভাবে এই জিনিসগুলো আমি তৈরি করব আমি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এই ভিডিওটা একদম শেষ পর্যন্ত কিন্তু দেখতে থাকো। প্রচুর কষ্ট করে এই জিনিসগুলো আমি তৈরি করেছি, যেহেতু আমি অনেকদিন পর ভিডিও বানাচ্ছি তাই জন্য অনেক জিনিস আমি ভুলে গেছিলাম। আর ব্যাপার হলো যে যেহেতু এই জিনিসগুলো কাগজ দিয়ে তৈরি করছি তাই জন্য আমাকে কিন্তু ধ্যান রাখতে হচ্ছিলো যাতে জিনিসটা ভালো হয়, কারণ যেহেতু ধরো এটা বাচ্চারা বাচ্চাদের এই নাটকের জন্য জিনিসটা তৈরি করছি তাই জন্য দেখতে যেন একটু আকর্ষণীয় হয়। জানি না কতটা ঠিকঠাকভাবে হবে। তো দেখো তোমার সাথে গল্প করতে করতে আমি কিন্তু একটা মুকুটের কাটিং তৈরি করে নিয়েছি। আর এখন দেখো এই যে বাকি যে পাটাটা আছে, এই যে বাকি যে পিচবোর্ডটা আছে, এটা দিয়েও আমি কিন্তু প্রথমে এই যে এই সাইডের অংশগুলোকে কেটে নেবো কিছুটা এইভাবে। আর এই অংশগুলো দিয়েই কিন্তু আমি মুকুটগুলোকে তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছ কয়েকটা মুকুট করেছি। আরেকটা করেছি আমি হচ্ছে মহিষাসুরের শিং, মহিষাসুর মর্দিনী, সেখানে মহিষ না হলে হয় বলো। এখন দেখো আমি যেটা তৈরি করতে বলছি সেটা মা সরস্বতীর বীণা। তো বীণাটাকে কিছুটা আমি এইভাবে তৈরি করে নিয়েছি, মানে উল্টো দিক থেকে এই জিনিসটাকে আমি তৈরি করছি। আর জিনিসটা যেহেতু ছোট তাই জন্য আমি যেটা করব, আমি কিন্তু এটাকে আর একটু জুড়তে হবে, মানে সেলোটেপ দিয়ে কিংবা পিন দিয়ে এটাকে আমি জুড়ে নেবো। তো দেখো আমি কাটারি তৈরি করেছি এখানে, আর এখানে দেখতে পাচ্ছ একটা ছুরি তৈরি করেছি, আর এই কাটারি তৈরি করেছি, আর এই দেখো বীণাটা তৈরি করেছি। সবগুলোকে খুব ভালো করে আমি জুড়ে দিয়েছি। আর এখানে দেখো আমি একটা তীর বানিয়ে নিয়েছি, মানে কার্তিকের জন্য এক তীরটা আমি তৈরি করেছি। এখন দেখো এই বাকি যে পিচবোর্ডটা আছে, এই বাকি পিচবোর্ড দিয়ে আমি এখানে দুটো ত্রিশূল তৈরি করে নেবো। তো ত্রিশূলটাকে আমি একটু এভাবে আঁকছি, এই দেখতেই পাচ্ছ। আর ত্রিশূলটাকেও কিন্তু জুড়তে হবে, মানে নিচের দিকটা একটু লম্বা করার জন্য জুড়তে হবে। আর এখানে দেখতে পাচ্ছ আমি একটা ঘট তৈরি করলাম, যেহেতু এটা বাচ্চাদের তাই জন্য ওরা কিন্তু ওই মাটির ঘট নিয়ে কাজ করতে পারবে না, তাই জন্য আমি এখানে কিন্তু কাগজের ঘরটাই তৈরি করছি। তো এখন দেখো এখানে আমি আরেকটা ত্রিশূল এখানে তৈরি করে নিচ্ছি, এখানে দেখতেই পাচ্ছ এইভাবে একটা আরেকটা ত্রিশূল আমি এখানে তৈরি করে নিচ্ছি। তো এইভাবেই কিন্তু শেপ দিয়ে আমি জিনিসটাকে কেটে নেবো। আর দেখো এখানে আমি ঘরটা যেটা তৈরি করেছি, ঘটের উপরে ধান করার জন্য কিন্তু আমি কিছুটা পরিমাণ জায়গা রেখেছি। তো দেখতে পেলে যেভাবে আমি করলাম সেইভাবেই আমি যেটা করব সেটা কিন্তু কেটে নেবো। আর এখানে দেখো আমি কিন্তু এখানে একটা যে পদ্মফুল সেটা আমি এখানে তৈরি করব। তো যেহেতু পদ্মফুলের কাপড় কাগজটা খুব একটা ছিল না, তাই জন্য আমি যেটা করব এই কাগজটাকে প্রথমে আমি দেখো পিন দিয়ে আটকে দিয়েছি। দুটো পিচবোর্ডকে ভালো করে জুড়ে এরপর আমি এর উপরে পদ্মফুলটাকে কিছুটা এইভাবে আমি এঁকে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ তোমরা যেভাবে আমি আঁকছি, যেভাবে আমি আঁকছি সেইভাবেই কিন্তু আমি এটাকে আবারও ছুরি দিয়ে খুব সুন্দর করে কেটে নেবো। তো আমার এই জিনিসগুলো প্রায় কিন্তু কাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এই যে দেখো আমি যেটা বানিয়েছি তীর, ধনুক, মুকুট, ছুরি, এই যে মহিষাসুরের মুকুট এবং একটা কাটারি, কাটারি বা দা যেটাই বলো না কেন, বীণা, এই সমস্ত কিছু জিনিসগুলো আমি এখানে তৈরি করে নিয়েছি। ত্রিশূল, পদ্মফুল সব কিছু আমি এখানে তৈরি করে নিয়েছি। এখন চলো এগুলোর উপরে আমি রঙিন কাগজ দিয়ে খুব ভালো করে মুড়ে নেবো। তো প্রথমেই আমি তোমার গোলাপি রঙের যে একটা আর্ট পেপার ছিল সেটাকে আমি খুলে নিলাম, যেহেতু গোলাপি আর্ট পেপারটা একটু মোটা টাইপের হয় সেই জন্য। আর এখানে দেখতে পাচ্ছ আমি এখানে নিয়ে নিয়েছি মার্বেল পেপার, আর এই মার্বেল পেপার দিয়ে আমি প্রথমেই বানিয়ে নেবো যেটা, সেটা হলো মহিষাসুরের শিং। এখানে দেখো আমি নিয়ে নিয়েছি আঠা, আর এই আঠাটাকে আমি কিন্তু একটা বাটির মধ্যে খুব ভালো করে নিয়ে নিয়েছিলাম, কারণ আঠাটা একটু একটু করে বের করতে প্রচুর পরিমাণে অসুবিধা হবে। একটা তুলি দিয়ে প্রথমে আমি শিংটাতে খুব ভালো করে আঠা ব্রাশ করে নিয়েছি। এরপর যেটা করব, শিংটাকে আমি এইটার এটার মধ্যে মানে কাগজের মধ্যে খুব সুন্দর করে চিটিয়ে নেবো। এই একে একে প্রত্যেকটা জিনিসকে আমি কিন্তু এভাবেই চিটিয়ে নেবো, মানে দুটো দিকেই যেহেতু চেটাবো সেই জন্য এভাবে আমি জিনিসটাকে চিটিয়ে নেবো। এরপর দেখো ছুরিটা আমি নিয়েছি, আর এই ছুরিটার ওপরেও খুব সুন্দর করে আমি কিন্তু একটু আঠা লাগিয়ে দেবো। আঠা লাগানোর পর ছুরিটাকেও আমি এই কাগজের মধ্যে খুব ভালো করে চিটিয়ে নেবো। একদিকটা শুকিয়ে গেলে আমি কাগজটাকে কেটে নেবো, আর একদিকটা শুকিয়ে যাওয়ার পর কিন্তু আমি দ্বিতীয় দিকটাকেও খুব ভালো করে রং করে নেবো। এখানে তোমরা দেখতেই হয় দেখে হয়তো বুঝতে পারছো কোন জায়গাটাতে আমি জয়েন করেছি। সেখানে দেখো আমি কিন্তু স্টেপলার দিয়ে জিনিসটাকে খুব ভালো করে আমি জয়েন করে নিয়েছি। প্রত্যেকটা জিনিসকে আমি কিন্তু এভাবেই খুব সুন্দর করে প্রথমে আঠা লাগিয়ে নেবো। আঠা লাগিয়ে নেওয়ার পর আমি কিন্তু কাগজের উপরে এই জিনিসটাকে চিটিয়ে নেবো, যাতে কিনা জিনিসটা দেখতে সুন্দর লাগে আর যাতে খুব ভালোভাবে এটা কিন্তু চিটিয়ে যায় তাই জন্য। তো কালো দিয়ে কাজটা আমি আগে করে নিচ্ছি, এরপর আমি হলুদের দিয়ে কাজটা করব। তো এখানে দেখতে পেলে যে আঠাটা কিন্তু আমি একটু মানে ছুরিটা আমি একটু অন্য জায়গায় লাগিয়ে ফেলেছিলাম, যাতে আমার কাগজটা নষ্ট না হয়, তাই জন্য কিন্তু আমি কিছুটা এইভাবেই কাজ করছি। বিনাটার ওপরেও আমি এইভাবে একটুখানি প্রথমে আঠা ব্রাশ করে নিয়েছি। আঠা ব্রাশ করে নেওয়ার পর আমি কিন্তু এইভাবে দেখো এটাকে এই কাগজটার উপরে চিটিয়ে নেব।
চেটানো হয়ে যাওয়ার পর আমি কিন্তু দেখো এটা এখানে কাঁচি দিয়ে খুব সুন্দর করে এইটা শেপ অনুযায়ী আমি কেটে নেবো, যাতে কিনা একটা দিক খুব ভালো করে শুকিয়ে যায়। একটা দিক ভালো করে শুকিয়ে গেলে আমি কিন্তু দ্বিতীয় দিকেও খুব সুন্দর করে এই একইভাবে কাগজ চিটিয়ে নেবো। তো আমি কিন্তু প্রত্যেকটা জিনিসকে এইভাবেই তৈরি করে নিয়েছি। যে সমস্ত জিনিসগুলো তৈরি করেছিলাম সেটা হলুদ রঙের কাগজ এবং কালো রঙের কাগজ এবং গোলাপি রঙের আর্ট পেপার, এই প্রত্যেকটার উপরে আমি এইভাবেই চিটিয়ে প্রত্যেকটা জিনিসকে আমি তৈরি করে নিয়েছি। প্রথমে বড় কাঁচি দিয়ে একটু এবড়ো খেবড়ো করে কাটা গেল, আমি কিন্তু পরবর্তীকালে ছোটো রকম ছোটো একটা কাঁচি দিয়ে খুব সুন্দর করে জিনিসটাকে ফিনিশিং আনার চেষ্টা করেছি, যেরকমটা তোমাদেরকে আমি পরে একটু দেখাবো। আগে এই জিনিসগুলোকে আমি কেটে নিই। তো এখানে এই যে দেখো আমি প্রত্যেকটা জিনিসকে খুব সুন্দর করে তৈরি করে নিয়েছি। আর একটা মা দুর্গার চোখ এঁকে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছ গণেশ তৈরি করেছি, গণেশের সুরটা আমি তৈরি করেছি হচ্ছে আর্ট পেপার দিয়ে। আর একটা গোলাপি রঙের পদ্মফুল আমি এখানে তৈরি করেছি। বাচ্চাদের জন্য তৈরি করা এই জিনিসগুলো তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই একটা কমেন্টে আমাকে জানিও। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করতে একদম ভুলো না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে একটা পরের ভিডিও নিয়ে।